অনেকের ধারণা গ্রামের বাড়িতে নাকি কোনো কাজ থাকে না। এই যে দেখুন তো, কাজের কি অভাব আছে। আজকে আমরা পাটকাঠির আঁশ পোড়াচ্ছি সকালবেলা। পাটকাঠি রোদে দিয়ে শুকানোর পরে এই জিনিসটা করতে কী যে একটা স্যাটিসফাই লাগে, সেটা যারা করে তারা না করলে বুঝবেই না। গ্রামে এসে গ্রামে বিয়ে হওয়াতে আমরা অনেক কিছুই শিখতে পেরেছি, নতুন নতুন কাজ যেগুলো প্রত্যেক সময় করতে খুব ভালোই লাগে, এক্সাইটেডও লাগে। এখানে আমরা সবাই মিলে আজকে পাটকাঠির আঁশ পোড়াচ্ছিলাম। যেহেতু অনেকদিন যাবৎ বৃষ্টি হয়েছে, তার কারণে পাটকাঠিটা ভালোভাবে শুকাতে পারছিলাম না। আজকে শুকিয়ে সবগুলো পাটকাঠি একসাথে আঁশ পুড়িয়ে নেওয়া হচ্ছে। এটা খুব সাবধানতার সাথে করতে হয়, না হলে দেখা যায় গায়েও আগুন ধরে যেতে পারে, আবার পাটকাঠিও ধরে যেতে পারে। এই জন্য খুব সাবধানের সহিত এই কাজটা করতে হয়। একজনের আগুন ধরিয়ে দিতে হয়, অন্যজন পাটকাঠি কাছে এনে দিলে আরেকজন পাটকাঠি পোড়ালে এই কাজটা খুব সহজে তাড়াতাড়ি কমপ্লিট করা যায়। এখানে আমাদের অনেক পাটকাঠি কেনা হয়েছিল এবার, সেগুলোই সব আস্তে আস্তে করে দুই তিনজন মিলে আমরা এই কাজটা করছিলাম। দেখতে খুব সুন্দরই লাগছে, কাছ থেকে দেখলে জিনিসটা আরও বেশি ভালো লাগে। পাটকাঠি, পাট আঁশ পুকুরে ডোবানো, পুকুর থেকে ছাড়ানো, এরপরে রোদে দেয়া, এরপরে এটাকে প্রসেস করে এই যে পাটকাঠির আঁশগুলো পোড়ানো, এরপরে এটা ফাইনালি রেডি হয় জাল ধরানোর জন্য বা গোবরের বড়ি বানানোর জন্য, যেটাই বলে না কেন। একটা জিনিস ব্যবহার করতে যে কতটুকু পরিশ্রম করা লাগে সেটা গ্রামে না আসলে হয়তো জানতামই না, যে প্রত্যেকটা কাজের পিছনে খুবই পরিশ্রম আর মেহনত থাকে, যা এখানে দেখলেই সম্পূর্ণ বুঝতে পারছেন আপনারা।